আপনার জীবনে কি আপনি বারবার হেরে যাচ্ছেন? মনে হচ্ছে সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন একটি গল্প শোনাব যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার জীবন পরিবর্তনের প্রথম ধাপ হতে পারে। জীবনের সংগ্রাম। একজন সাধারণ বাঙালি যুবকের কথা চিন্তা করুন, যার নাম সুমন। সুমনের মতো আমরাও জীবনে হাজারো বাধার সম্মুখীন হই। সুমন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এক তরুণ। তার স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু বাস্তবতা তাকে বারবার থামিয়ে দিয়েছে। স্কুলের পরীক্ষায় বারবার ফেল করা, চাকরির ইন্টারভিউতে প্রত্যাখ্যান, এসব বাধা তার জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সুমন হাল ছাড়েনি, কারণ সে জানত প্রতিটি ব্যর্থতা নতুন কিছু শেখার সুযোগ। বিজয়ীরা আলাদা কিছু করে না, তারা একই কাজ বারবার করে সফল হওয়ার আগে পর্যন্ত। আত্মবিশ্বাসের শক্তি। সুমনের জীবনে এক বড় পরিবর্তন আসে যখন সে একদিন একটি বই পড়ে। বইটির নাম ছিল আপনার ভিতরের শক্তি জাগ্রত করুন। সে বুঝতে পারে জীবনে আসল জিনিস হল নিজের উপর বিশ্বাস রাখা। আমাদের চারপাশের মানুষ হয়তো বলবে, তুমি পারবে না, কিন্তু সত্য হল, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। সুমন ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু করে। সকালে উঠে সে নিজের লক্ষ্যের কথা মনে করত, প্রতিদিন নিজেকে বলতো, আমি পারব। এই কথাগুলোই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আপনার যা কিছু দরকার তা আপনার মধ্যেই আছে, শুধু নিজের শক্তি জাগ্রত করতে হবে। স্বপ্ন দেখা ও লক্ষ্য স্থাপন। সুমন এরপর একটি বড় শিক্ষাও পায়। স্বপ্ন দেখা জরুরি, কিন্তু সেই স্বপ্নকে লক্ষ্য বানানো আরও জরুরি। সে তার স্বপ্নকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নেয়। যেমন, সে জানত সে বড় উদ্যোক্তা হতে চায়, কিন্তু তার প্রথম লক্ষ্য ছিল এক বছর চাকরি করে টাকা জমিয়ে নিজের ব্যবসা শুরু করা। ধীরে ধীরে সে তার লক্ষ্যে পৌঁছায়। একটি বড় স্বপ্ন পূরণ করতে হলে তাকে ছোট ছোট ধাপে ভাগ করুন। প্রতিটি ধাপ আপনাকে গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। ব্যর্থতার শিক্ষা। সুমন বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু সে প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়েছে। একবার তার ব্যবসা ডুবে গিয়েছিল, কিন্তু সে শিখেছিল কিভাবে অর্থব্যবস্থা পরিচালনা করতে হয়। তার এই শিক্ষা পরবর্তী জীবনে তাকে সফল হতে সাহায্য করেছিল। আমাদের সমাজে ব্যর্থতাকে খারাপ হিসেবে দেখা হয়, কিন্তু এটা আসলে জীবনের একটি অংশ।
প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে তোলে। ব্যর্থতা হলো সফলতার সিঁড়ি, একে সঠিকভাবে ব্যবহার করতে হবে। বন্ধুরা, সুমনের গল্পটা আমাদের সকলের গল্প হতে পারে। জীবনে সফল হতে গেলে কখনো হাল ছাড়বেন না। কঠিন পরিশ্রম, নিজের উপর বিশ্বাস এবং ব্যর্থতা থেকে শেখার মানসিকতা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিটি ভিডিওতে আপনাদের নতুন কিছু শেখাবো যা আপনার জীবনের মান উন্নত করবে।